বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার বারৈখালী ইউনিয়নের সুতালড়ি প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ চলছে ধীর গতিতে। এতে বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকরা পড়েছেন চরম দুর্ভোগে। নির্মাণাধীন ভবনে মালামাল রাখায় ব্যাহত হচ্ছে পাঠদান কার্যক্রম। চলতি মাসে কাজ শেষ করার আশ্বাস প্রশাসনের।
নতুন জাতীয়করণকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয় অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় ২০২৩-২৪ অর্থবছরে ১ কোটি ১৩ লাখ টাকা ব্যয়ে বারৈখালী সুতালড়ি প্রাথমিক বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ পায় খুলনার ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স চান এন্টারপ্রাইজ। ২০২৪ সালের আগস্ট মাসে শেষ করার কথা থাকলেও প্রতিষ্ঠানটি ৮ মাস বন্ধ রাখে কাজ। সময় বাড়ানোর আবেদন করার পর সরকার নির্মাণের সময় বৃদ্ধি করে, কিন্তু কবে নাগাদ কাজ শেষ হবে বলতে পারছেন না ঠিকাদার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ঝুঁকি নিয়েই টিনের চালের জরাজীর্ণ কক্ষে ক্লাস ও অফিস চলছে বিদ্যালয়ের। মাঠে নির্মাণ সামগ্রী ফেলে রাখায় দুর্ভোগের শিকার শিক্ষার্থীরা।
আমাদের স্কুলে বসতে সমস্যা হয়, আমরা এই যে মাঠে খেলাধুলা করতে পারি না।
আমরা শুনছি 24 সালে নাকি শেষ হবে, কিন্তু তা তো দেখি মাঝে মাঝে আসে, মাঝে মাঝে এসে মনে হয় 10% তা তো বিদ্যালয়ের মতো হয় নাই।
তারা নিজের ইচ্ছে মতো কাজ বাজ করে, নিজেকে ভালো লাগলে আসলো করলো, না ভালো লাগলে করলো না, এরকম এটা তারা এই করে, খামখেয়ালি যত কাজ বাজ।
চলতি মাসের মধ্যেই কাজ শেষ করার আশ্বাস দিলেন উপজেলা প্রকৌশলী।
চিঠিপত্রও করা আছে। একটা ওই যে আমাদের হাতে যেটা থাকে 20%, ওইটা হলো বৃদ্ধি করা হয়েছে। 20% মেয়াদ বৃদ্ধি করতে পারেন সময়, আর কি 20% হচ্ছে বাড়ানো হয়েছে।
DBC news desk.